আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, ইতালিতে অবস্থানরত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ দূতাবাস রোম ইতালি কর্তৃক কনস্যুলার সেবা প্রদান করা হবে। আগামী ২৩ ও ২৪শে আগস্ট তারা তাদের এই কনস্যুলার সেবাটি পরিচালনা করবে ইতালির Arezzo শহরে। প্রথমে সংক্ষেপে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। দূতাবাসের সেবাসমূহের মধ্যে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ, ই-পাসপোর্টের আবেদন জমা ও সার্টিফিকেট সেবা গ্রহণের জন্য আপনাকে অবশ্যই appointment.bdembasyrome.it এই লিঙ্ক থেকে ১৩ই আগস্ট ২০২৫ বিকালে ৩টায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। Passport delivery, NVR, no visa, জন্ম নিবন্ধন সনদ, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের আবেদন ফ্রি সেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের কোনো প্রয়োজন নেই। এই সেবাগুলো আপনি বিনা অ্যাপয়েন্টমেন্টে নিতে পারবেন। এবং কনসুলার সার্ভিসে কোনো মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ এমআরপি পাসপোর্টের আবেদন গ্রহণ করা হয় না, শুধুমাত্র এমআরপি পাসপোর্টের আবেদনটি গ্রহণ করা হয়। এবং ৬ থেকে ১২ বছর বয়সী অর্থাৎ ৬ বছরও এর বেশি এবং ১২ বছরের কম শিশুদের পাসপোর্ট আবেদনে কনসুলার সার্ভিসে গ্রহণ করা যাবে না, কারণ তাদেরকে দূতাবাসে এনে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অনলাইন ফর্ম সঠিকভাবে সাবমিট হলে, আপনি যখন অনলাইনে আবেদনটি করবেন, অনলাইনে ফর্মটি সঠিকভাবে সাবমিট করার পর OID নম্বর পাওয়া যাবে। সেই ফর্ম প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। ফর্মের প্রথম পৃষ্ঠা নিচে QR code এর বাম পাশে ভার্সন 0.92 লেখা থাকবে। এই ফর্মটি অবশ্যই সাথে নিয়ে আসবেন। এবং ৬ বছরের কম বয়সী শিশুদের 4 সাইজের এক কপি ছবি জমা দিতে হবে। ছবি সাদা ব্যাকগ্রাউন্ড, রঙিন কাপড়ে মুখমণ্ডল সোজা, দুই কান সমানভাবে দেখা যায়, ক্যামেরার দিকে তাকানো এমন হতে হবে। এই ধরনের ছবি লাগবে। তারপরে যারা পাসপোর্টের আবেদন করবেন তাদেরকে তো বলাই হয়েছে যে তারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই আবেদনের প্রিন্টটি সাথে নিয়ে আসতে হবে। এবং পূর্বের রিডেবল মেশিন পাসপোর্টের মতো একই তথ্য ই পাসপোর্টে করতে চাইলে অবশ্যই আপনি এমআরপির তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন কাগজের মিল থাকতে হবে, সাথে নিয়ে আসতে হবে অবশ্যই। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে। বাংলাদেশ দূতাবাস রোম ইটালি কর্তৃক কনসুলার টিম আসছে Arezzo শহরে আগামী ২৩ ও ২৪শে আগস্ট। তারা তাদের এই কনসুলার ট্যুরটি পরিচালনা করবে।
২৩ ও ২৪শে আগস্ট ২০২৫ রোজ শনি ও রবিবার সকাল ৯টা হতে বিকাল ৪টা পর্যন্ত এই সেবা প্রদান কার্যক্রম চলবে। স্থান Piazza s. Domenico 7, 52100 Arezzo। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসে স্থান, তারিখ, সময় সব কিছু লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই সম্পূর্ণ কিছু ভালোভাবে পেয়ে যাবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।